বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এসেছি ট্রেনিং নিতে। আমাদের ট্রেনিংটি হলো নরসিংদী জেলার Brahmandi girls high school and কলেজে। বিদ্যালয়টা দেখতে আসলে খুবই চমৎকার একটি বিদ্যালয়। বিদ্যালয়টি সম্পূর্ণ নির্মাণ কার্য কাদির মোল্লা দ্বারা পরিচালিত হচ্ছে। বিদ্যালয়ের মাঠে কার্যক্রম চলিতেছে। এখন আমরা রুমের ভিতর প্রবেশ করেছি। রুমগুলো খুবই পুরাতন, তো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। যেহেতু এই ভবনটি খুবই পুরাতন, তাই এই অবস্থা। আমার এক সহকর্মী শিক্ষক উনি নাস্তা করিতেছে। আমাদের বিদ্যালয়ের শিক্ষক জনাব নাজমুল স্যার এবং অন্যান্য শিক্ষকেরা নাস্তার বিরতি আছে, চলিতেছে। তো আমি বিদ্যালয়ের হালকা ট্রেনিং কার্যক্রম আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু সবাই এখন বিরতিতে আছে, তাই সবাই বসে বসে গল্প করিতেছে। আমাদের এক স্যার, সম্মানিত স্যার, উনি আরেক সিনিয়র শিক্ষককে কম্পিউটারে কিছু কার্যক্রম দেখাচ্ছে। অন্যান্য শিক্ষকেরা যার যার মতন করে নিজেদের সাথে কথা বলছেন। আচ্ছা, আমাদের সম্মানিত ক্যাপ্টেন নাজমুল স্যার, উনি আমাদের আজ ট্রেনিং কার্যক্রমটি পরিচালনা করছেন। তো আমরা এখন আসছি নতুন একটা ভবনে, অনেক সুন্দর ভবন, বিল্ডিংয়ের কাঠামোটা অনেক খুবই সুন্দর। আমাদের সম্মানিত মাস্টার ট্রেনার উনি মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাসটি উপস্থাপনা করছে এবং সকল শিক্ষকেরা মনোযোগী হচ্ছেন। যেহেতু আমি ভিডিও করছি, তাই সবাই আমাকে একটু লাইক দিচ্ছে। সম্মানিত অনেক শিক্ষকেরা আছেন। তো এখানে দেখা যাচ্ছে পাঁচকান্দি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, উনি বসে আছেন এবং উনি একজন সম্মানিত শিক্ষক। এখন আমরা দেখছি যে মাল্টিমিডিয়ার কিছু কার্যক্রম, মাল্টিমিডিয়াতে কীভাবে ক্লাস কার্যক্রম পরিচালনা করতে হয় তার ধারাবাহিকতা আমরা স্ক্রিনশটের ভিতর দেখতে পারছি। অনেক সুন্দরভাবে ক্লাসটি পরিচালিত হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষকের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকেন, সবাই ভালো থাকেন।